সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বারো লক্ষ সাধারণ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এখন মে মাস চলছে, এই মাসেই আরও নতুন করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা বলা হয়েছে সরকারের তরফে। এর মধ্যে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। যে সকল ব্যক্তি বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, তাদের মধ্য থেকে এবার টাকা ফেরত নেবে সরকার। এই যে টাকা ফেরত নেওয়া হচ্ছে, কেন ফেরত নেওয়া হচ্ছে, কি কি ভুল বা দোষের জন্য টাকা ফেরত নেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। পাশাপাশি pwl লিস্টে যাদের নাম রয়েছে তারা অনেকেই জানতে চেয়েছেন তাদের বাড়ির টাকা কবে ছাড়া হবে। এখনও পর্যন্ত যে আপডেট, সেই আপডেট অনুযায়ী ডিসেম্বর মাসে পিডাব্লিউএলদের বাড়ির প্রথম কিস্তির টাকা ছাড়ার কথা বলা হয়েছে সরকারের তরফে। সেই তারিখ যদি এগোনো হয় বা পেছানো হয় সে ব্যাপারে আপডেট এলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট, বাংলার বাড়ি প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন তাদের মধ্য থেকে অনেকেরই টাকা ফেরত নিচ্ছে সরকার। সেই সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে সরাসরি দেখুন। পাকা বাড়ি থাকা সত্ত্বেও অ্যাকাউন্টে ঢুকেছে রাজ্য সরকারের দেওয়া আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। বিভিন্ন সূত্র থেকে ব্লক প্রশাসনের কাছে সম্প্রতি চোদ্দটি অভিযোগ দায়ের হয়েছিল। এর মধ্যে সাতটি অভিযোগ ভুয়ো হলেও বাকি সাতজন অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে। যাতে টাকা তুলে নিতে না পারে সেই জন্য খবর পেয়েই তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই দুজনের কাছ থেকে টাকা ফেরত নিতে পেরেছে শান্তিপুর ব্লক প্রশাসন। তবে এখনও বাকি পাঁচজন ভুয়ো উপভোক্তার টাকা উদ্ধার করা যায়নি। কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন আবাস যোজনার টাকা না দেওয়ার পর সাধারণ মানুষকে বাড়ির টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। দু হাজার উনিশ সাল থেকে ধুলো পড়ে যাওয়া নামের তালিকা ঝাড়াই বাছাই করে যোগ্য উপভোক্তা খোঁজার প্রক্রিয়া শুরু করে প্রশাসন। পাকা বাড়ি থাকা সত্ত্বেও মাটির ঘর অথবা অস্থায়ী রান্নাঘর দেখিয়ে আবাসের টাকা নেওয়ার চেষ্টা হয়েছিল সেই সময়। কেউ মাটির রান্নাঘরে চৌকি পেতে সেটিকেই নিজের বাড়ি প্রমাণের মরিয়া চেষ্টা করেছিল।
কেউ আবার পাশের কাঁচা বাড়ি নিজের বলে চালিয়ে টাকা আদায়ের চেষ্টা করেছিল। এহেন ঠক বাছতে একাধিকবার ভেরিফিকেশনের পথে হাঁটতে হয় প্রশাসনকে। তাতে বহু ভুয়ো উপভোক্তাকে চিহ্নিত করা গেলেও অনেকেই ফাঁকতালে টাকা পেয়ে যায়। শান্তিপুর ব্লকের ক্ষেত্রে দেখা গিয়েছে চার হাজার তেইশ জনের চূড়ান্ত তালিকা তৈরি হওয়ার পরেও চিহ্নিত হয়েছে একশো বাইশ জন জাল উপভোক্তা। পরবর্তীতে ধাপে ধাপে তাদের নাম বাদ দেওয়া হয়। এই সংখ্যা কেবলমাত্র নদিয়া জেলায় নয়, একটি ব্লকের নিরিখে রাজ্যের অন্যতম সর্বাধিক। তাতেই সাম্প্রতিকতম সংযোজন আরও চোদ্দ জন উপভোক্তা। তাদের বিরুদ্ধে বিভিন্ন সূত্র মারফত অভিযোগ জমা পড়ে বিডিও অফিসে। ফলে পুনরায় সরেজমিনে তদন্ত করে দেখা যায় তাদের মধ্যে সাতজনের বিরুদ্ধে অভিযোগ মিথ্যা। তবে বাকি সাতজন সত্যি অযোগ্য হওয়া সত্ত্বেও আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে। এই ধরনের ঘটনা সবচেয়ে বেশি বাগ আছড়া পঞ্চায়েতে। তালিকায় রয়েছে বাবলা এক এবং নবলা দুই পঞ্চায়েত। প্রশাসন সূত্রে খবর, চিহ্নিত হওয়ার পর দ্রুত ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ফ্রিজ করে দেওয়া হয় তাদের অ্যাকাউন্ট। এরপর টাকা ফেরতের জন্য তাদের চিঠি পাঠানো হয়, যার মধ্যে দুজন ইতিমধ্যেই ব্লক প্রশাসনের কাছে টাকা ফিরিয়েছে। যদিও এখনও টাকা ফেরত দেয়নি পাঁচজন অযোগ্য উপভোক্তা। শান্তিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ বলেন, আমরা প্রত্যেককেই চিঠি পাঠিয়ে টাকা ফেরত দিতে বলেছি। দুজন ফিরিয়েছেন, বাকিরা এখনও ফেরত দেননি। এদের প্রত্যেকের পাকা বাড়ি রয়েছে, অথচ সার্ভের সময় ভুল বুঝিয়ে নিজেকে উপভোক্তা প্রমাণ করেছিলেন। ওরা সেই টাকা ফেরত না দিলে আমরা কঠিন আইনি পদক্ষেপ নেব। প্রসঙ্গত, শান্তিপুর ব্লকে আটত্রিশ জন উপভোক্তা বিভিন্ন কারণে এখনও বাড়ির কাজ শুরু করতে পারেননি। তবে এক্ষেত্রে তাদের কারণ সঙ্গত। কারোর জমির সমস্যা রয়েছে, কারোর পরিবারের লোকের আকস্মিক মৃত্যু অথবা বাইরে থাকার কারণে কাজ শুরু করা যায়নি। তাদের ক্ষেত্রে কিছু অতিরিক্ত সময় দেওয়া হচ্ছে। দ্বিতীয় কিস্তির জন্য ইতিমধ্যেই যোগ্য চিহ্নিত হয়েছেন তিন হাজার জন। তারা প্রথম কিস্তির টাকা খরচ করে লিন্টেল পর্যন্ত গাঁথনি করেছেন।
তাহলে বুঝতে পারছেন কাদের টাকা ফেরত দিতে হবে এবং কেন দিতে হবে। ধন্যবাদ।